বাবা শেখাচ্ছে না মামা?
নটা পঞ্চাশ আর মাম্মাম ঘুম থেকে উঠলো নটা।
কি বলছো? না না মামা বলো, মাম্মা।
মাম্মাম গুড মর্নিং, গুড মর্নিং। তো এখন বাজে নটা পঞ্চাশ আর মাম্মাম ঘুম থেকে উঠলো নটা পঞ্চাশ বাজে এখন। এরপর ও নিচে গিয়ে কখন যে খাবে টিফিন, আর আমারও দেরি হয়ে গেল, আমি ওর কাছে বসেছিলাম। ও মামা গুড মর্নিং, গুড মর্নিং বলো। তো হ্যালো এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকে হলো বুধবার চোদ্দো তারিখ। আর মাম্মামকে দেখো সকাল থেকে উঠেই বক বক করতে শুরু করে দিয়েছে। মাম্মাম কি বলছো বুঝতে পারছি না, পরিষ্কার করে বলো। কি বলছো? যাই বলো, যাই বলো। মাম্মাম এখন মাঝে মাঝে একটা দুটো কথা এমন বলে দিচ্ছে, শুনে এত হাসি লাগছে। মাম্মাম বলো যাই, বলো বলো যাই।
তো এখন একটা মতো বাজে, আর একটু আগে মাম্মামকে ঘুম পাড়ালাম, ও এখন ঘুমাচ্ছে। ওর কদিন ধরে শরীরটা না খুব একটা ভালো নেই, মাঝে মাঝে কাশি হচ্ছে, তো কোল থেকে একদম নামতে চাইছে না, রাতেও ঘুমাচ্ছে না, রাতেও শুধু কোলে ঘুমাবো। আর আমারও ঘুম হচ্ছে না, ওকে কোলে নিয়ে বসে থাকতে হচ্ছে রাতে, তো আমারও কিন্তু একদম ঘুম হচ্ছে না। আর দিনের বেলার দিকেও কিছু টাইম পাচ্ছি না করতে। তো এখন একটা বাজে আর আমি ঘর মুছছি। সকালের দিকে একটু টাইম পেয়েছিলাম, তো আমি চানটা করে নিয়েছি, চান করা হয়ে গেছে। এরপর ঘরটা মুছে নিচ্ছি। তারপর মাম্মাম আবার ঘুম থেকে উঠলে ওকে খাওয়াতে হবে। ওর কাশি হচ্ছে এবং সেই কারণে কিন্তু খেতেও পারছে না, খুব অল্প পরিমাণ খাবার খাচ্ছে। তো যেইটুকুই খাচ্ছে আমি খুব একটা জোর করি না।
মাম্মাম তো মাম্মাম ঢাকা ঢুকি নিয়ে বসে আছে, ও ঠান্ডা লেগেছে, কাশিটা খুব হচ্ছে মাঝে মাঝে। মাম্মাম মাম্মাম নিজের খেলনা ছেড়ে দিয়ে বড় লিনটা দাও আমাকে, দাও বড় লিনটা দিয়ে দাও, দাও দেবে আর তুলে নেবে। ওটা পড়ে গেছে, থাক থাক আমি এনে দেবো, অন্য খেলনা দেবো তোমাকে, দেবো না। এতক্ষণে চুপ করে বসলো কান্না থামিয়ে। হ্যাঁ শরীরটা ভালো লাগছে না, খুব কান্না হচ্ছিল। বাবা শেখাচ্ছে না মামা?
মাম্মাম খাবার অ্যাক্টিং করো, খাবার অ্যাক্টিং করো। হ্যাঁ, এইভাবে খাবারগুলোকে এখন কিছু দিইনি, করে দাও। মাথা কোনটা দেখিয়ে দাও, মাথা মাথা কোনটা দেখিয়ে দাও। এবার হ্যালো করে দাও, হ্যালো হ্যালো। কি বলছো? না না মাম্মা বলো, মাম্মা মাম্মা বলো। বলবে না, বলবে না। হ্যাঁ মাম্মা। কে কোলে নিয়েছে তোমাকে? হ্যাঁ হ্যাঁ, ওটা মুখে নাও না। কে কোলে নিয়েছে? ডাকো বাবাকে, ডাকো ডাকো ডাকো। কেমন দেখছে দেখো, সাউন্ডটা মিউট করে দিচ্ছি। আচ্ছা বসো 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 বসো। ডাকো বাবাকে, ডাকো ডাকো বাবাকে ডাকো, এসো খেলবো, ডাকো। দাঁড়াও মুড়িটা খেয়ে নিক, তারপর ডাকবে। বলে দাও, বকে দাও, বকে দাও, বকে দাও,
দেখছেন মেয়েটা কি ভয় ভয় হচ্ছে?
বকে দাও, বকে দাও, বকে দাও। কেমন করে হাসছিল দেখাও না। বসে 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 দেখাও, বসে বসে দেখাও। মামা দেখাও কেমন করে হাসছিলে, দেখাও। ও মামা দেখে দাও আমাকে, দাও দাও, রেখে ফেলে দিচ্ছে সব।
नहीं शीश,
দাও, ডাকো ডাকো, ঠামকে ডাকো, ঠামকে ডাকো,
ये मर्यादा के आज मैं कोई युवराज नहीं, एक साधारण वनवासी।
ডাকো।